ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব শ্রাবন মাস চলাকালীন s নামের ব্যক্তিরা কোন কোন কাজ করলে কোটিপতি হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং আপনি সেই সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছাবেন, যেখান থেকে আর কোনো জায়গায় আপনাকে ফিরে তাকাতে হবে না এবং জীবনের বিশাল বড় সাফল্য আনতে পারবেন। তো বন্ধুগণ, আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনার নিকটবর্তী যারা s নামের ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে তারাও ভিডিওটি পেয়ে খুবই উপকৃত বোধ করেন। চলুন প্রিয় দর্শক বন্ধুগণ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস একটা পবিত্র ঐশ্বর্যশালী শক্তিতে ভরপুর সময়। বর্ষায় ভিজে বাতাসে যখন প্রকৃতি ধুয়ে মুছে নিজেকে নতুন করে সাজায়, তখন মানুষও তার জীবনে নতুন করে গড়ার সুযোগ পায়। এই মাসটা শুধু ধর্মীয়ভাবে নয়, বাস্তব জীবনেও অনেক শুভ সময়ের ইঙ্গিত দেয়। আর ঠিক এই সময়টিতে s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষেরা এমন কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন যেগুলো তাদের জীবনকে একেবারে বদলে দিতে পারে। শুধু বদল নয়, তাদের আর্থিক অবস্থাকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারে যেখানে তারা কেবল স্বপ্ন দেখতেন কোটিপতির মতো জীবনযাপনের। s নামধারী মানুষেরা সাধারণত কিছুটা অন্তর্মুখী, গভীর ভাবনার অধিকারী এবং প্রচুর সম্ভাবনাময়। তারা নিজের কাজটা নীরবে করে যেতে ভালোবাসেন, খুব সহজে নিজের সাফল্য অন্যদের সামনে প্রদর্শন করতে চান না। কিন্তু তারা জানেন, একবার যখন কিছু করবেন বলে মনস্থির করেন তখন সেটাকে পুরোপুরি বাস্তবে রূপ দিতে পারবেন। শ্রাবণ মাসে এই গুণগুলোই তাদের সবচেয়ে বড় সহায়ক হবে, কারণ এই মাসে কর্মফল বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এমন অনেক ক্ষেত্র আছে যেগুলোর প্রতি s নামের মানুষদের টান রয়েছে, কিন্তু তারা এখনও সেগুলোকে নিজেকে পুরোপুরি সঁপে দিতে পারেননি। এই সময়টা এমন যেখানে যদি তাদের নিজের মনের কথা শোনেন এবং সাহস করে সেই পথটা বেছে নেন, তাহলে জীবনের সবচেয়ে বড় অর্জন তাদের দিকে এগিয়ে আসবে।
এমনকি ছোট একটা সিদ্ধান্ত, যেমন নিজের একটা অনলাইন বিজনেস শুরু করা, নিজের কোনো শিল্পকর্ম বিক্রি করা বা নিজের বিশেষ কোনো দক্ষতা নিয়ে কোর্স তৈরি করা, এই রকম উদ্যোগও বহু লক্ষ টাকার দরজা খুলে দিতে পারে। এই শ্রাবণ মাসে ভাগ্য এমনভাবে তাদের পাশে দাঁড়াবে যেন প্রতিটি বাধা একটু একটু করে সরে যেতে থাকবে। কিন্তু শুধু ভাগ্য দিয়ে কিছু হয় না, তাদের এই সময় এমন কিছু কাজ বেছে নিতে হবে যেগুলোর পেছনে পরিশ্রম, নিয়ম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা রয়েছে। যেমন ধরুন, যারা বহুদিন ধরে নিজের কোনো প্রতিভাকে পেশা হিসেবে নিয়ে নেওয়ার কথা ভাবছিলেন, যেমন গান, আঁকা, গল্প লেখা, ভিডিও তৈরি, অ্যাপ ডেভেলপমেন্ট, তাদের জন্য এই সময় এসেছে নিজের কাজকে সামনে আনার। বিশেষ করে ডিজিটাল দুনিয়ায় এস নামের ব্যক্তিদের একটি বিরাট সম্ভাবনা রয়েছে, কারণ তাদের অভ্যন্তরীণ পর্যবেক্ষণ শক্তি এবং চিন্তার গভীরতা অন্যদের থেকে অনেক বেশি। এই গুণটাই তাদের YouTube, Instagram, online coaching, digital marketing বা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে প্রচুর উপার্জনের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এই মাসে যারা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের লেখা ভাইরাল হতে পারে। যারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন তাদের ভিডিও জনপ্রিয়তা পেতে পারে। আবার যারা IT বা টেকনোলজির সঙ্গে যুক্ত তাদের এমন কোনো প্ল্যাটফর্ম বা টুল তৈরি হতে পারে যা একেবারে বাজারের চাহিদার মধ্যে পড়ে যায় এবং হঠাৎই লক্ষ লক্ষ টাকার ইনকাম শুরু হয়। এছাড়া যারা চাকরিজীবী তাদের মধ্যেও এস নামের অনেকেই আছেন যারা ভেতরে ভেতরে পরিবর্তনের ইচ্ছে পুষে রেখেছেন। হয়তো অফিসের কাজ একঘেয়ে মনে হচ্ছে, হয়তো নিজেকে কম গুরুত্ব দেওয়া হয়েছে। এই সময়ই তাদের উচিত নিজের দক্ষতাকে মূল্যায়ন করা এবং নতুন কোনো সুযোগ খোঁজা। শ্রাবণ মাসে তাদের এমন অফার আসতে পারে যা শুধু বেতন বাড়াবে না, বরং তাদের সম্মান ও ভবিষ্যতের দিকটাও বদলে দেবে। বিশেষ করে বিদেশে চাকরির বা রিমোট ওয়ার্কের সুযোগ এসে যেতে পারে হঠাৎ করেই। শুধু পেশাগত ক্ষেত্রেই নয়, এই সময়টা তাদের পারিবারিক সহায়তা, পূর্বের জমাকৃত টাকা কিংবা এমন কোনো জমি বাড়ি থেকে হঠাৎ অর্থ লাভ হতে পারে। অনেক এস নামের ব্যক্তি আছেন যাদের কোনো জমি বা সম্পত্তি বহুদিন ধরে বিক্রি হচ্ছিল না, এই সময় সেই সম্পত্তি অনেক ভালো দামে বিক্রি হতে পারে, অথবা ভাগ্যক্রমে এমন ক্রেতার দেখা মিলবে যা যে তাদের মূল্য বুঝবে। এছাড়া শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড অথবা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও এস নামের ব্যক্তিদের জন্য এই সময়টা খুবই অনুকূল হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়ে গেছে, তাদের নিজের জ্ঞান এবং বিশ্লেষণ ক্ষমতা দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। কাউকে অন্ধভাবে অনুসরণ করলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই সময়টিতে এমন বহু এস নামের মানুষ হবেন যাদের কোনো নতুন আইডিয়া নিয়ে বসে আছেন, হয়তো ছোট একটা ফুড ডেলিভারি সার্ভিস, হস্তশিল্পা শিল্প বিক্রি উদ্যোগ অথবা নিজের তৈরি কন্টেন্ট নিয়ে একটি পেড কোর্স চালু করার পরিকল্পনা, তাদের বলবো সময় এখন। যত দেরি করবেন তত পিছিয়ে যাবেন। শ্রাবণ মাস এমন এক বীজ বপনের সময় যার ফল আগামী কয়েক বছরে মিলবে এবং সেটা হতে পারে কোটিপতির মতো আয়ের ধারা। তবে শুধু আর্থিক দিক নয়, এই মাসে তাদের আধ্যাত্মিক দিকটাও সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অনেকেই হঠাৎ করে শিবের প্রতি ভক্তি অনুভব করবেন, মন্দিরে যেতে মন চাইবে অথবা শিব পূজার ব্রত নিতে ইচ্ছা করবে। এই ধর্মীয় আবেগে আসলে ভেতরের আত্মবিশ্বাস, স্থিরতা এবং জ্ঞানের শক্তিকে আরও গভীর করবে। যদি তারা রোজ একটু করে ধ্যান, যোগব্যায়াম বা শিবের নাম জপ করেন, তাহলে তাদের মনোযোগ, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং সময় ব্যবস্থাপনা অনেক উন্নত হবে। তাদের উচিত এই সময় নিজের প্রতিদিনের কাজগুলোর একটা তালিকা তৈরি করা, ঠিক করা যে কোন কাজটা টাকা এনে দিচ্ছে আর কোনটা শুধু সময় নষ্ট করছে। এমন অনেক কাজ থাকে যেগুলোর কোনো ফল হয় না, অথচ সেটা সময় এবং শক্তি নষ্ট করে দেয়। এস নামের এই সময় বেছে নিতে হবে কোন কাজ যেগুলো রিটার্ন আনবে, তাতে হয়তো শুরুতে সময় বেশি লাগবে, কিন্তু ধৈর্য রাখলে তা বিশাল সাফল্য এনে দেবে। তাদের কয়েকটি কাজ হলো নিজের চারপাশে থাকা মানুষদের পর্যবেক্ষণ করা। অনেক সময় একজন বন্ধু, আত্মীয় বা পরিচিত এমন একটি কথায় বা পরিচয়ে তাদের সামনে এমন দরজা খুলে দেন যা তারা কল্পনাও করেননি। এই মাসে এই ধরনের হঠাৎ ঘটনাগুলোর সম্ভাবনা অত্যন্ত বেশি। কেউ হঠাৎ করে বলবে, তুই তো ভালো আছিস, একটা ডিজাইন করে দে, আর সেখান থেকে নতুন ক্লায়েন্ট এসে কাজ দিতে শুরু করবে। শেষে একটা কথা বলা জরুরি, কোটিপতি হওয়া মানে শুধু প্রচুর টাকা উপার্জন নয়, বরং একটি মানসিকতা তৈরি করা যেখানে ঝুঁকি নিতে ভয় নেই, ব্যর্থতাকে গ্রহণ করা যায় এবং প্রত্যেকটা ভুল থেকে শেখা যায়। এস নামের মানুষেরা যদি এই শ্রাবণ মাসে নিজেকে এমনভাবে গড়ে তোলেন, তাহলে এই মাসটাই তাদের জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। এই সময়ের মধ্যে যদি তাদের নিজেদের একান্ত প্রচেষ্টা এবং সঠিক দিক নির্দেশনায় কিছু নির্দিষ্ট কাজ শুরু করেন, যেমন ডিজিটাল কন্টেন্ট তৈরি, ফ্রিল্যান্স সার্ভিস চালু করা, অনলাইন শিক্ষাদান, হোম বেকারি বা হ্যান্ডিক্রাফট বিজনেস চালু করা কিংবা শেয়ার বাজারের দক্ষতার সঙ্গে কিছু বিনিয়োগ করেন, তাহলে কেবল মাসের শেষেই নয়, বরং সামনের ছয় মাসের মধ্যেই তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অবশেষে এস নামের মানুষদের জন্য শ্রাবণ মাস যেন এক চাবিকাঠির মতো। এই মাসে তারা যা কিছু শুরু করবেন তা বহুদিন ধরে তাদের পক্ষে কাজ করে যাবে। এই সুযোগ, এই সময়, এই আশীর্বাদ যেন তারা হাতছাড়া না করেন, এটাই শ্রাবণের শ্রেষ্ঠ উপদেশ। এবং এই মাসে আপনারা ঈশ্বরের কল্যাণকর মহিমা পেতে চলেছেন, আশীর্বাদ পেতে চলেছেন। তাই এখন থেকেই নিজেকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং প্রত্যেকটি কাজ করার আগে ভেবে চিন্তে কাজ করুন। যে কাজে আপনার গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে সেই কাজ করুন, বাদ বাকিটা আপনারা আস্তে আস্তে এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রিয় s নামের ব্যক্তিগণ, আপনাদের আমাদের চ্যানেলের তরফ থেকে আগাম শুভেচ্ছা বার্তা রইল। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং নিকটবর্তী আত্মীয় স্বজন যারা s নামের ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে শেয়ার করে রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই লিখে জানাবেন। জয় রাধে গোবিন্দ।